আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ও পিনাকি, তোমার মঙ্গল যাত্রা ভঙ্গ করা হলো না। ও পিনাকি, তুমি একশো গরু জিয়াফ জিয়াফত করবা তোমার মঙ্গল যাত্রাকে কেন্দ্র করে, তার হলো না। ও পিনাকি, হ্যাঁ, পিনাকি ভট্টাচার্য না, পিনাকি শোয়েব বিন আবদুল্লাহ, তিনি আমরা আপনারা জানেন যে পয়লা বৈশাখ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, রমনা, সোহরাওয়ার্দী উদ্যান বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়, জমকালো অনুষ্ঠান। এটা বাংলাদেশের হাজার বছরের ঐতিহ্য এবং সেদিন শুরুতে মঙ্গল শোভাযাত্রা করা হয়। এখন সেই মঙ্গল শোভাযাত্রাটাকে পরিবর্তন করার জন্য পিনাকি ভট্টাচার্য, অর্থাৎ না সরি পিনাকি শোয়েব বিন আবদুল্লাহ, তিনি একটা ভিডিও করে ছেড়ে দিয়েছেন যে এটা ভারতীয় কালচার, এই কালচার পরিবর্তন করতে হবে, এটা বাংলাদেশের সংস্কৃতি নয়। তিনি এই ধরনের অফার করেন এবং তা না হলে তিনি একশো গরু জবাই করে জিয়াফত করে দেবেন, তিনি হুলুস হুলুস তুলুস কাণ্ড বাঁধিয়ে দিবেন। এই কিন্তু আপনি জানেন, আপনারা জানেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী উনি মিটিং শেষে বলেছেন যে মঙ্গল শোভাযাত্রা থাকছে। তিনি বলছেন অনুষ্ঠান আগে একদিন হতো, এখন হবে অনুষ্ঠান দুই দিন, পয়লা বৈশাখ এবং দোসরা বৈশাখ, হ্যাঁ, এই দুদিন অনুষ্ঠান হবে। রাদার ও যা চাইছিল তার উল্টো হিতে বিপরীত হয়ে গিয়েছে। এবং এবং আপনারা জানেন যে এই মঙ্গল শোভাযাত্রা বিশ্ব ঐতিহ্যের একটা পার্ট, বিশ্ব ঐতিহ্যের যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতির একটা অংশ। আর পিনাকি ভট্টাচার্যের লাস্ট দেড় মাসে কোনো সফলতা নেই এবং আশা করা যায় কিছুদিন আগে সেনাবাহিনীর বিষয়টাও তিনি ফ্লপ খেয়েছেন, অর্থাৎ পাঁচ ছয় সাতই ফেব্রুয়ারির পরে পিনাকি পিনাকির চ্যাপ্টার ক্লোজ। ওই পিনাকির এদেশে আর কোনো কথাই এদেশের কোনো পরিবর্তন হবে না, এটা একদম নিট অ্যান্ড ক্লিন কথাবার্তা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।